সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার আঠারো জুলাই দুই হাজার পঁচিশ। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আর এই পাশে দেখছি সারিবদ্ধভাবে বেশ কিছু গরু বাঁধা আছে এবং এগুলো নিয়ে এসেছেন আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
ভাই গরু মোটে আছে চোদ্দোটা।
কেনা বেচার কি খবর ভাই?
বাজারে ভাই একটু কম, কাস্টমার কম বাজারে।
কাস্টমার কম।
হ্যাঁ, এবং গরুর বাজারও একটু কম অন্য অন্য তুলনায় আজকে একটু কম দেখতে পাচ্ছি,
আচ্ছা, বাজারও একটু কম। গত সোমবার শুক্রবারের তুলনায় আজকের বাজারটা কেমন?
কম ভাই।
একটু কম আছে।
জি,
আচ্ছা, আমাদের একটু গরুগুলো দেখান না। এই যে শুরুতে যে গরুটা দেখছি, হ্যাঁ, এটা কত কি দাম চাইছিলেন?
এই যেটা ভাই, ভাই পাঁচপান্ন দাম চাই।
একশো পঞ্চান্ন।
জি ভাই।
দাঁতের ভাই?
না ভাই, দাঁত হয় নাই এখনো।
দাঁত হয়নি। কত কি বলে ভাই? তিরিশ। আর বেচা কিনার রেট? চল্লিশের উপরে হলে বেচবেন এটা। আর তার পাশেরটা ভাইয়া,
এটার দাম চাই ভাই পঁয়ষট্টি।
এটা কত কি হলে দেওয়া যায়?
হ্যাঁ ভাই,
এটা কত হলে দেওয়া যায়?
ভাই এটা চল্লিশ হলে দেওয়া যাবে ভাই।
চল্লিশ হলে দেওয়া যাবে। দাঁতের নাকি আগর?
ভাইটাও আগর ভাই।
এটাও আগর। আচ্ছা, আমাদের বলেন তো এই ধরনের গরুগুলো কত টাকা মন ধরে কিনতে হবে এখন?
ভাই কাঁসাইরা তো কিনতেছে ভাই পঁচিশ হাজার ছাব্বিশ হাজার।
হ্যাঁ, মানে কাঁচা হিসাব বাদ, মানে পোশাকটা
পোশাকটা হলে আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ আঠাশ হাজার টাকা মন কিনতে হবে, কিনতে হবে।
সাতাশ আঠাশ হাজার টাকা মন ধরে কেনা যাবে এই গরুগুলা।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
গরু খুললে গরু খোল, গরু খোল, গরু খোল। না হবে না।
দাম চলছে কয়টা গরু? কয়টা কয়টা?
এইটা আমার, এইটা এইটা এইটা।
ও মাঝখানেরটা, এই যে এই গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। দাও দাও, দোয়া দাও, দোয়া দাও, গরু নাও। হ্যাঁ,
খোল রে, খুললে খুলে খুলে
হলো না, হলো না।
না।
ননবী ভাই দাম বললেন তিন বলতে, তিন বলতে কত ভাই? এক লাখ তিন। আর শেষে চাই পাঁচ। এক লাখ তিন দাম বলা হয়েছে, এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে এইটা আছে। কয়টা আছে? কয়টা আছে ভাই? হাত ভাই চারটা। আসেন আসেন, দেখি আমরা দেখি, আসেন তো আমাদের বলেন এই গরুগুলো কত দেওয়া যাবে? হাত ভাই এটা এটা কত করে দেওয়া যাবে বলেন তো?
এটা বিশ ভেঙে বেচা যাবে না ভাই, বিশের উপর দশ টাকা যা দিলে দেবো।
এক লাখ বিশের উপরে হলে দেওয়া যাবে। ফাটাই দেন তো, ফাটাই দেন।
গরু মাংস মালের দেখছেন গরু কি গরু?
এক লাখ বিশের উপরে হলে দেওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, কম নাই, এ বেশি দাম করলে হবে না।
হ্যাঁ, আর তার পাশেরটা?
এটা এটা এই জোড়াটা ভাই, এই জোড়াটা পঁচিশ হলে দেবো ভাই, দুশো পঁচিশ
হ্যাঁ, এক লাখ পঁচিশ, ইয়া সরি দুই লাখ পঁচিশ জোড়াটা।
জোড়াটা। চিপ রেটে যাচ্ছে না, দাম চাওয়া বেকার, চাইবো আড়াইশো আড়াইশো দুশো ষাট সত্তর দাম চাইবো কেন?
হ্যাঁ,
চিপ রেটে যাচ্ছে।
দুই লাখ পঁচিশ। আর আর ওটা
এটা বেশি ভাই একশো সাত হলে বেশি।
একশো সাত। আর আছে না শেষ?
আমার শেষ ভাই, আমি জেলা আনছিলাম সেটা বেচা কেনা শেষ।
যেগুলো আনছিলেন শেষ। এই যে এইটা আর এটা একশো পঁচিশ, দুই লাখ পঁচিশ।
জি ভাই,
আর এটা বললেন কত?
বিশের উপরে কি আপনি দশ পয়সা লাভ নেব না।
এক লাখ বিশের উপরে।
হ্যাঁ, দশ পয়সা বেশি লাভ হবে না,
হ্যাঁ, আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চাই এর মধ্যে দেওয়া যাবে।
নিতে নিতে পারবে ভাই।
তাছাড়া এই ধরনের গরু তো অল টাইম থাকে।
থাকে ভাই, এদের আছে
হ্যাঁ, যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ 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 Double five. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কত ভাই আপনারটা? একশো পঁচিশ। একশো পঁচিশ চাওয়া। কত কি বলে? কত বলে? পনেরো। বেচার দাম, বেচার দাম পনেরো, পনেরো পার হলে দেওয়া যাবে। এক লাখ পনেরো নাকি দাম বলছে এটা। এক লাখ পনেরো হাজার পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। সুন্দর করো না সেনাজুল ভাই, কেমন বাজার?
বাজার কই ভাই, দুইটা গরু আনছি, একটা বেচছি একটা বেচা যায় না।
একটা বেচা যায় না। এটা কত চাওয়া হয়েছিল ভাই?
দাম তো যাচ্ছে পনেরো ভাই।
পনেরো।
ভাই এটা হামা ধরিস তো পঁচানব্বই ছিয়ানব্বই কোয়া যায় ভাই।
কত কি বলে? আর বেচা বেচির দাম?
বেচা বেচির দাম দেখেন না গরুটা ভাই, এটা একশো ভাঙে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, একশো ভেঙে দেওয়া যাবে না। হুম, দেখেছি দাঁড়ান। এটা কি আপনাদের? ও, দাম কইছেন? কত কইছিলেন? পঁয়ত্রিশ অলরেডি বলা হয়েছে। এক লাখ পঁয়ত্রিশ। কত শেষমেশ কত? দেড়শো ভাঙাতে চায় না। এক লাখ পঁয়ত্রিশ।
দাম বলা হয়েছে দেড় লাখ, ভাঙাতে চায় না। শেষমেশ কত ভাই বলেন? কত কত? একশো পঁয়তাল্লিশ? ও সাঁইত্রিশ বললেন, পঁয়তাল্লিশ চাচ্ছে। এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা দাম বলা হয়েছে। আর এটা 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 কাদের? এই পাশে দেখছিলাম একটা ষাঁড় গরু। কি খবর ভাই, ভালো আছেন? হ্যাঁ, কত বলছেন?
ভাই দাম চাইছি ভাই বারো তেরো দাম চাইছি ভাই।
কাস্টমারে কত বলে?
এই আলম ভাই পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার বলে। বেচবেন কত হলে ভাই?
হ্যালো,
কত হলে দেওয়া যাবে?
আমি বড় বাজার।
সাত থেকে আট। এক লাখ পাঁচ বলে, এক লাখ সাত আট হলে এটা বিক্রি হবে।
এদিকে একটু বড় বাজার, এদিকে আয়। বড় বাজার একটু এদিকে আয়। হবে হবে বেসে বেসে ভাই আমার বেঁচে গেছে উনি ভাই, বুঝলেন নাই?
ভাই কি খবর, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে ভাই।
এটা দাম কত বললেন ভাই?
এটা ভাই একশো থেকে দিয়ে দেবো বলছি,
একশো থেকে দুই হাজার কম। আর চাচাই কত চাই?
পাঁচ বলে দিস.
পাঁচ চাই।
ওরে ভাই এসে ভাই
ও লেজে একটু প্রবলেম। একশো থেকে দুই হাজার কম আর এক লাখ পাঁচ এই যে দাম চলছে এইটার।
চার চার হাজার টাকা খরচ বুঝছি।
চার হাজার টাকা খরচ, তার মানে পাঁচ পড়ে যাবে আপনার ওখানে যেতে, আবার বেঁচে খাইতে হবে। হ্যাঁ, আজকের বাজার কেমন লক্ষ্য করছেন?
গরু আমদানি কম,
আমদানি কম, বাজারটা কেমন?
বাজার প্রচুর দাম,
দাম বেশি মনে হচ্ছে। আমদানি কম, দামটা বেশি মনে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।
দিলে দিয়ে যান।
তো দর্শক দেখছেন যে শুক্রবারের হাটের তুলনায় কিন্তু আমদানি সংখ্যাটা কম, কারণ শুক্রবারে ব্যাপক আমদানি থাকে, সোমবারে হাটটা কিন্তু এরকম আমদানি থাকে, অথচ শুক্রবারে হাট সোমবারে হাটের মতো আমদানি হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।